ই-রিটার্নে নিবন্ধন করার পরে পাসওয়ার্ড ভুলে গেলে খুব সহজেই পাসওয়ার্ড রিসেট করে নিতে পারবেন। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে ই-রিটার্নের পাসওয়ার্ড রিসেট করবেন। প্রথমে etaxnbr.gov.bd এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইট থেকে ই-রিটার্নে যেতে হবে। ই-রিটার্নে আসার পরে ডান দিক থেকে নিচের দিকে ফরগট পাসওয়ার্ড এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে যে ফোন নাম্বার দিয়ে ই-রিটার্নে নিবন্ধন করা হয়েছিল সেই ফোন নাম্বার দিতে হবে। সেই ফোন নাম্বার দেওয়ার পরে নিচ থেকে সেন্ড ওটিপি এখানে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার ফোনে 6 সংখ্যার একটি ওটিপি কোড চলে যাবে। সেই কোডটি এই বক্সের মধ্যে লিখতে হবে। তো আমার ফোনে অলরেডি কোড চলে আসছে, আমি সেই কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। কোড বসিয়ে দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করতে হবে। ভেরিফাইতে ক্লিক করার পরে নতুন পাসওয়ার্ড রিসেট করার দুইটি বক্স চলে আসবে। এইখানে নতুন করে আবার পাসওয়ার্ড লিখতে হবে। তো পাসওয়ার্ড সেট করার যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডের মধ্যে একটি স্মল লেটার, একটি ক্যাপিটাল লেটার, নাম্বারস এবং স্পেশাল ক্যারেক্টার্স থাকতে হবে। পাসওয়ার্ড হতে হবে কমপক্ষে 8 ডিজিটের। প্রথম ঘরে যে পাসওয়ার্ডটি টাইপ করা হবে, দ্বিতীয় ঘরে হুবহু সেই একই পাসওয়ার্ড টাইপ করতে হবে। পাসওয়ার্ড টাইপ করে দিয়ে সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করলেই পাসওয়ার্ড রিসেট হয়ে যাবে। এখন নতুন পাসওয়ার্ড দিয়ে ই-রিটার্নে খুব সহজেই লগ ইন করা যাবে।